কারো হাত জোর করে বললেও এই অ্যাপের নাম আপনাকে বলবে না, কারণ এই অ্যাপের ম্যাজিকটা আপনি দেখলে পাগল হয়ে যাবেন। এই যে দেখেন ভাই, ছবিটার দিক লক্ষ্য করুন, আর আমি টাচ করলাম, আগুনের মতো এডিট হয়ে গেছে, কোনো কষ্ট নাই, শুধু টাচ করবেন এরকম এডিটিং হয়ে যাবে। একটা দুইটা এডিটিং না, কিন্তু শত শত এডিটিং করতে পারবেন। শুধু টাচ করবেন এরকম এডিটিং হয়ে যাবে। এই যে দেখুন, পাগল হয়ে যাবে ভাই এই কাজগুলো যদি আপনি করে দেখাইতে পারেন, কারণ আপনাকে ছবি এডিটিং এর মাস্টার বলবে। তো অ্যাপের নামটা কি, কিভাবে এই কাজগুলো করতে হয় আসেন দেখে আসি। প্রথম কাজগুলো করে দেখাচ্ছি, আর অ্যাপ্লিকেশনটা কিভাবে ইনস্টল করবেন আমি ভিডিওর শেষে দেখাবো। অ্যাপ্লিকেশনটার উপরে টাচ করে দিবেন, পারমিশন চাইছে অ্যালাউ করে দিবেন। নিচে দেখুন ওপেন গ্যালারি লেখা আছে, এখানে টাচ করলেই গ্যালারিটা শো করবে। যেই ছবিটাকে এডিটিং করতে চাচ্ছেন ছবিটার উপর ট্যাপ দিবেন। উপরে দেখুন এল ইউটি লেখা, এখানে টাচ করবেন। নিচে দেখুন অনেকগুলো অপশন চলে আসবে, অবশ্যই ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। নিচে দেখুন লেখা আছে টপ টোয়েন্টি ফাইভ, এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে অনেকগুলো ইফেক্ট চলে আসবে। যে দেখুন, শুধু টাচ করবেন এরকম ছবি এডিটিং হয়ে যাবে, শুধু টাচ করবেন এরকম ছবি এডিটিং হয়ে যাবে। অস্থির একটা অ্যাপ বাই, ঠিক আছে। এখন গ্যালারিতে নেওয়ার জন্য এই টিক মারে টাচ করে দিবেন। টিক মারে এসে এখানে সেভ টু গ্যালারি ট্যাপ দিবেন, গ্যালারিতে চলে যাবে। অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার জন্য সোজা গুগল প্লে স্টোরে চলে আসবেন। উপরে সার্চ বক্স পাবেন, এখানে লিখতে হবে থ্রি ডি লোড। লিখে দেওয়ার সাথে সাথে অ্যাপ্লিকেশনটা চলে আসবে। লোগোটা দেখুন, এখান থেকে ইনস্টল করে ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।